আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমরা আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নারীদেরকে নিয়ে লেখা কিছু অসম্ভব সুন্দর কথা, চিরন্তন সত্য কথা এই ভিডিওতে জেনে নিব। চলুন শুরু করি। প্রথমেই যে কথাটি রয়েছে সেটি হচ্ছে, এরা দেবী, এরা লোভী, এরা চাহে সর্বজন প্রীতি। এরা দেবী, এরা লোভী, এরা চাহে সর্বজন প্রীতি। এরপরে রয়েছে, নারী নাহি হতে চায় শুধু একা কারো, এরা দেবী, এরা লোভী, যত পূজা পায় এরা চায় তত আরও। নারী নাহি হতে চায় শুধু একা কারো, এরা দেবী, এরা লোভী, যত পূজা পায় এরা চায় তত আরও। এরপরে রয়েছে, ইহাদের অতি লোভী মন একজনে তৃপ্ত নয়, এক পেয়ে সুখী নয়, যাচে বহুজন। ইহাদের অতি লোভী মন একজনে তৃপ্ত নয়, এক পেয়ে সুখী নয়, যাচে বহুজন। এরপরে রয়েছে, যে পূজা পূজিনি আমি স্রষ্টা ভগবানে, যারে দিনু সেই পূজা সেই আজি প্রতারণা হানে। যে পূজা পূজিনি আমি স্রষ্টা ভগবানে, যারে দিনু সেই পূজা সেই আজি প্রতারণা হানে। এরপরে রয়েছে, এত ভালোবেসে শেষে এত অবহেলা কেমনে হানিতে পারো নারী। এত ভালোবেসে শেষে এত অবহেলা কেমনে হানিতে পারো নারী। এরপরে রয়েছে, প্রাণ নিয়ে একই নিদারুণ খেলা খেলে এরা হায়, রক্ত ঝরা রাঙ্গা বুক দলে অলক্তক পরে এরা পায়। অলক্তক শব্দটির অর্থ হচ্ছে আলতা। প্রাণ নিয়ে একই নিদারুণ খেলা খেলে এরা হায়, রক্ত ঝরা রাঙ্গা বুক দলে অলক্তক পরে এরা পায়। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি আপনি আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।